অত্যন্ত দুঃখজনক যে আমরা এইভাবে একটা মানে হিটলার কাইন্ড অফ একটা নাজি পরিস্থিতিতে আমরা বাস বাস করছি।
হুম।
ভাই, তুমি আমার একটা খুব ক্ষতি করলে আজকে, একটা beautiful day waiting for me, আমি একটুখানি ব্রিথ করতে এখানে এসেছি, তো একটা জঘন্য নাম নিয়ে তুমি আমার খুব ক্ষতি করলে, তার জন্য আমার একটু রাগ রইল তোমার উপর। আমাকে ভবিষ্যতে যখন প্রশ্ন করবে না, এরকম অর্বাচীন অসুস্থ মস্তিষ্ক বিকৃত মানুষের কথা তুলে প্লিজ ওদের রিয়াকশন জানতে চেও না। এবং they are sick, they are beneficiaries, এমন একটা কিছু তারা উপকার পায় যার জন্য মানে সূর্য উঠেছে এখন হয়তো বলবে পূর্ণিমার চাঁদে দারুণ কথাটা বলছিলেন উনি বা বাজে কথা বলছিলেন উনি। কাজে আমি একদম বিকৃত মানসিকতা সম্পন্ন এইসব লোকের কোনো আমি দেব না। আমি দেখেছি কিছু কিছু ক্লিপ, ওর থেকে আমি কিছু স্ট্র্যাটেজি নিয়েছি। এটা যদি আমার কথা বিরোধী দল শোনে তাহলে আমি তাদের সঙ্গে এটা নিয়ে বসবো। ওই আন্দোলন করে লেকচার দিয়ে পতাকা নিয়ে হেঁটে কিচ্ছু হবে না।
হুম।
আমার স্ট্র্যাটেজি আছে, আমি সেটা তোমাকে এখন কিছু বলবো না। যদি শোনে এ কিন্তু এ কিন্তু উল্টে দেওয়া যাবে।
হুম।
পনেরো গোল করবো আমরা, বারো গোলে হেরে আছি, পনেরো গোল আমরা করবো পাবলিকের পক্ষ থেকে আমি বলছি।
হুম।
ওই অসভ্যটাকে একটু রামায়ণ মহাভারত একটু ভদ্র, হয়তো ছোটবেলায় কেউ শেখায়নি, দাদু ঠাকুমা কিছুই ছিল না, বাবা মাও ছিল কিনা আমি জানি না, তারা তো কিছু শেখায়নি আর নিজেরাও করেনি, একটু বিদ্যাবুদ্ধি নিয়ে করতে দেখুন। রামচন্দ্র অকাল বোধন করেছিলেন লঙ্কা আক্রমণ করবেন বলে। তা ঠাকুরের যদি ওই হয়, রাখির দিনই মুভমেন্ট হয়েছিল রাখি বন্ধন বাংলা সেপারেশন। আমি অত হিস্ট্রি ভালো জানি না, আমি হয়তো ভুল বলে ফেলতে পারি, আমার হিস্ট্রি তখন ভালো করে পড়া হয়নি, এখন আমি পড়ছি।
হুম।
I am going into my country's history.
hmm.
এখানে বিরাট আন্দোলন হয়েছিল রাখি বন্ধনের দিনই তো সবাই মিলে এগিয়ে এসে বাংলা, হ্যাঁ রবীন্দ্রনাথ করেছিলেন শহর এবং বাংলা ভাগটা আটকানোর জন্য অনেক তো কাণ্ড হয়ে গেছে।
রবীন্দ্রনাথ করেছিলেন।
তা অফকোর্স আমরা হিন্দু, এবং হিন্দু বলেই একটা পবিত্র দিনে তোমাদের ওই অসভ্য নোংরা হিটলারকে আমরা ঠিক গঙ্গার জলে ভাসাবো, এটা আমি বলে দিলাম।
হুম। হুম।
অস্ট্রেলিয়া অকল্যান্ড থেকে প্রতিবাদ জানালো, আমেরিকা থেকে প্রতিবাদ জানালো, সবাই রাত জাগলো, জ্বালিয়ে এখানে আমার সেন্ট্রাল গভর্নমেন্টই কিছু করলো না, এটা নিয়ে তো একটা প্রশ্ন থেকে যাচ্ছি।
হুম।
কাজে আমার ভিতরে অনেক প্রশ্ন, আমাকে সেটা গিয়ে জবাব চাইতে হবে, বসতে হবে, মাথা ঠান্ডা করে কথা বলতে হবে। হঠাৎ রাস্তায় নেমে চটি ছিঁড়ে মাথা ফাটিয়ে জামা ছিঁড়ে ওটাতে করতে আমি রাজি নই।
হুম।
স্ট্র্যাটেজি করতে হলে একদম প্রফেশনালি ডিল করতে হবে ব্যাপারটা।
হুম।
জনগণকে বলতে চাই আমি, আমার একটা চেয়ার চাই না, একটা টাকা আমার চাই না, কোনো পদ আমার চাই না, আমার কোনো পলিটিক্যাল মানে কি বল কি বলে এটা ফেভার আমি চাই না, কিন্তু আমাকে আমার সঙ্গে বসে স্ট্র্যাটেজিটা শুনতেই হবে।
হুম।
যারা তৃণমূলকে সরাতে চায় আমি তাদের অনুরোধ করব তারা আমার সঙ্গে আসুন, বৈঠকে ডাকুন, আমার ব্লু প্রিন্ট রেডি, আমার সঙ্গে কথা বলুন।
হুম।
এসব আন্দোলন করে কোনো লাভ নেই। এই অভয় মঞ্চ করেছে এটা ফার্স্ট, এটা ফার্স্ট, এটা জিনিসটাকে ডাইলিউট করে দেওয়ার জন্য ছেলেগুলো করেছে।
হুম।
I have got no sympathy for this doctors.
hmm.
ওদের ছবি দেখার পরে আমি যদি কোথাও মেডিকেল ডাইরেক্টর হই, আমি যদি কোথাও অ্যাডভাইজার হই, আজকে ইংল্যান্ড থেকে যদি আমাকে কেউ একটা ছবি দেখিয়ে বলে যে অ্যাপ্লাই করেছে, আমি বললাম don't take him, don't take him, আমি বলবো don't get him in, ওকে নেবেই না হাসপাতাল।
হুম। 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 হুম।
ওকে এইসব অসভ্যগুলো চেঁচাচ্ছে গলা ফুলিয়ে, পুরো পলিটিক্যাল এরাই, এরা বিজেপিকে আটকাতে চায়, এরা বিজেপিকে আটকাতে চায়, ধর্মের বিরুদ্ধে এরা ধর্ম বিশ্বাস করে, করে না করে না ফাইন, কিন্তু তুমি দেশের বিপদে তুমি মীরজাফর হতে পারো না।
হুম। হুম। হুম।
আচ্ছা, এটা নিয়ে কি কিছু বলার যায়? আমিও তো একটি মেয়ের বাবা, আমিও তো ছেলে মেয়ের বাবা, এবং আমি যদিও মায়ের চেয়ে মাসির দরদ বেশি হতে পারে না, যেগুলো সিপিএম গুলো এখন বলছে, মায়ের কষ্টটা আমি বুঝি, ওর বাবার কষ্ট আমি বুঝি, ওদের সঙ্গে আমার রেগুলার যোগাযোগ হয়। আমি থাকলেও হয়তো ওই ওইভাবে গিয়ে অসভ্য পুলিশদের সঙ্গে মারামারি নিয়ে পড়তাম না, কিন্তু আমি ইংল্যান্ডে আছি এখন, আমি পার্ট নিতে পারিনি। আমি শুধু বলবো যে নিগ্রহ করা এবং দুর্বল মানুষকে যারা পুরো প্রিপেয়ার্ড হয়ে রয়েছে হাতে ঢাল তরোয়াল নিয়ে, তাদের পক্ষে মারা তো খুব একটা অসুবিধে নয়। এটা একদম পুরো সেই মুঘলি কালচার, যার হাতে বল আছে সে হাত পা বেঁধে একটা মানুষের মুন্ডচ্ছেদ করা, এটা স্বভাব। এবং আনফর্চুনেটলি আমার বাঙালিদের মধ্যে এখন সেইটা এসে দাঁড়িয়েছে এবং পুলিশকে পুরোপুরি ব্যবহার করছে প্রশাসক সেই কাজে।
হুম।
আমার ওদের প্রতি সমবেদনা জানিয়ে এসব বেকার কথা বলে কোনো লাভ নেই।
হুম।
আমার যদি কিছু করার হয় আমি সলিডলি করব, আমি ওদের কথা দিয়েছি, আমি আগামী সপ্তাহে ফিরে আসছি, ফিরে এসে আমি আমার দিক দিয়ে ব্যবস্থা নেব।
হুম। হুম।
এবং শুভেন্দুবাবু যে কাজটা করছেন, শুভেন্দুবাবু যে ঝাঁপিয়ে পড়ে যে কাজটা করছেন, আমি ওর পিছনে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করব যদি সেটা সফল হয়।
হুম।
এই ছাড়া আমার কিছু বলার নেই।
হুম।
আমি ওই ধিক্কার জানানো, দুঃখ জানানো, আমি কিচ্ছু জানাবো না। হতে দিক, পাপের ঘোড়াটা পূর্ণ হোক, আমিও অপেক্ষা করছি।
হুম। হুম।
আমিও বেদ বেদান্ত গীতাতে বিশ্বাসী, আমি দেখি এর শেষ কবে হয়।
হুম। আ এই যে ঘটনা সেদিন মানে গতকাল ঘটে গেল, তো তারপরে তিলোত্তমার মাকে মানে কি ইনজুরি হয়েছে কিনা, ইন্টারনাল কোনো ড্যামেজ হয়েছে কিনা সেটার জন্য তাকে নিয়ে যাওয়া হয় মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালে, এবং সেখানে মানে নিয়ে যাওয়ার পর তিলোত্তমার মাকে নিয়ে সজল ঘোষ একটা বিস্ফোরক অভিযোগ করেছেন যে তার কথায় এখানে সরকারি চাপ রয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ স্বীকার করেছে যে একটা রাজ্য সরকারের চাপ রয়েছে, সবার সামনে কি আর করবে, যেখানে করার সেখানে করেছে, তবে এখানে যে চিকিৎসাটা পাওয়ার দরকার ছিল তা পাচ্ছে না। কি বলবেন এই বিষয়ে?
ডাক্তারি চ্যারিটেবল নয়, আমার প্রচুর প্রচুর চেনাশোনা রয়েছে মেডিকা এক সুপার স্পেশালিটি যারা টপ লেভেলের ডাক্তার, তাদের আমি সবাইকে চিনি, ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে, আমি নাম বলতে চাই না। কিন্তু at the end of the day, দিনের শেষে এইটাই হচ্ছে প্রশাসকের জিত, এইটাই ওরা জিতে রয়েছে এখন, বারো গোলে জিতে রয়েছে। আমাদের সমস্ত লোকের এগেনস্টে একা একটা প্রশাসন বারো গোলে জিতে রয়েছে।
হুম।
সেই বারো গোল সমান করে তেরো গোলটা দেওয়া আমাদের দরকার।
ওরা তো ব্যবসা করে খায়, ওদের তো at the end of the day ধরুন আপনার কয়েক কোটি টাকা না কয়েকশো কোটি টাকার একটা বিজনেস চলছে, সেখানে প্রশাসকের পক্ষে কোনো কিছুই করা অসম্ভব নয়। এই যে আপনি আমার সঙ্গে কথা বলছেন বা আমি আপনার সঙ্গে কথা বলছি, এটাও একটা আশ্চর্য, কারণ প্রশাসক কি করবে কোনো ঠিক নেই, কারণ ওদের হাতে পাওয়ার। আমাদের ওয়েস্ট বেঙ্গলের এইটাই এইটাই পরিস্থিতি। এবং এইখানে একটা সে শ্রীকৃষ্ণের মতো একটা সুদর্শন চক্র নিয়ে কুরুক্ষেত্রে তাকেও অস্ত্র ধরতে হয়েছিল, এরকম একটা কিছু করতে হবে। আমি জানি না সেটা কে কিভাবে এই কলিযুগে সম্ভব হবে। প্রশাসন সবকিছু করতে পারে, মেডিকেল চিকিৎসা করতে ভয় পাবে, কারণ আজকে ওকে চিকিৎসা করবে, ক্যামেরা ঢুকতে দেবে, তোমরা যাবে গিয়ে চারটে বিবৃতি নেবে, ওদের পক্ষে বিপদ, কালকে প্রশাসনের রাত্রিবেলা গিয়ে গুন্ডারা মুড়িয়ে দেবে, পুলিশ গিয়ে অত্যাচার করবে, বেকার ঝামেলা করতে তো লোকের অসুবিধা নেই, এই ঝামেলাটা করবে, ওদের হাতে সেই ক্ষমতাটা রয়েছে।
হুম হুম হুম
আমি এটা নিয়ে কি বলবো, অত্যন্ত দুঃখজনক যে আমরা এইভাবে একটা মানে হিটলার কাইন্ড অফ একটা নাজি পরিস্থিতিতে আমরা বাস বাস করছি।
হুম কুণাল ঘোষ তিনি বললেন যে কৌস্তভ বাগচি নাকি ইচ্ছাকৃতভাবে ঠেলাঠেলি করেছেন এবং তার ঠেলাতেই অভয়ার মার পড়ে গিয়ে তার মাথায় এত বড় একটা আঘাত লাগলো এবং তার হাতের শাখা বেড়ে গেল, সম্পূর্ণ দোষটাই দিয়ে দিলেন কৌস্তভ বাগচির উপরে।
আপনি আপনি ঠিক আছে, দোষ টোষ এগুলো দিয়ে যাক। ভাই তুমি আমার একটা খুব ক্ষতি করলে আজকে, একটা beautiful day waiting for me, আমি একটুখানি ব্রিথ করতে এখানে এসেছি, তো একটা জঘন্য নাম নিয়ে তুমি আমার খুব ক্ষতি করলে, তার জন্য আমার একটু রাগ রইল তোমার ওপর। আমাকে ভবিষ্যতে যখন প্রশ্ন করবে না, এরকম অর্বাচীন অসুস্থ মস্তিষ্ক বিকৃত মানুষের কথা তুলে প্লিজ ওদের রিয়াকশন জানতে চেও না। এবং they are sick, they are beneficiaries, এমন একটা কিছু তারা উপকার পায় যার জন্য মানে সূর্য উঠেছে এখন হয়তো বলবে পূর্ণিমার চাঁদে দারুণ কথাটা বলছিলেন উনি বা বাজে কথা বলছিলেন উনি। কাজে আমি একদম বিকৃত মানসিকতা সম্পন্ন এইসব লোকের কোনো আমি দেব না। আমি দেখেছি কিছু কিছু ক্লিপ, সমস্ত কাগজে যেগুলো যেগুলো কাগজ না, ওই মিডিয়ার ক্যামেরায় যা যা এসেছিল, আমি এখানে বসেও দেখেছি কালকে খানিকটা, কালকে আমার নিজের বিশেষ কাজ ছিল তার মধ্যে পুরোটা দেখতে পারিনি।
হুম হুম
এবং অবভিয়াসলি পুলিশ অত্যাচার করছে, এইটা তো ওরা ঘিরবেই, ওদের হাতে সমস্ত রয়েছে, ওদের হাতে অস্ত্র শস্ত্র প্রশাসন।
হুম হুম
ধরুন আমি কদিন বাদ আগে অ্যারেস্ট হয়েছিলাম, কয়েক মাস আগে, এক মাস আগে বোধ হয়, তোমরা জানো সে কথা।
হুম হুম
দুম করে আমাকে ঘিরে ফেলে চারটে পাঁচটা পুলিশ অফিসার, যারা টু is to one যদি আমার সঙ্গে এমনি একটা ফেয়ার ওয়েতে চ্যালেঞ্জ করে, যারা হসপিটালে ভর্তি হবে, আমি তাদের একদম এমন দশা করব, তাদের শক্তিরও কোনো কিছু নেই, তারা পিছন থেকে আমাকে মেরে একটা, আমি দেখলাম দুটো তিনটে যখন পিছনে মার পড়েছে, আমি সুরসুর করে বললাম don't touch me, আমার পার্সোনাল ডিস্টেন্স ফিস্টেন্স ওদের কোনো কনসেপ্টই নিয়ে বুঝতেও পারবেন অশিক্ষিত জন্তুগুলো। তো আমাকে জিপে তুলে নিয়ে চলে গেল এবং পাশে দাঁড়িয়ে যে অফিসার আমাকে অ্যারেস্ট করছিলেন তিনি যথেষ্ট বিব্রত ছিলেন আমাকে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে বলে। আমার সঙ্গে সুকান্ত বাবু গেছিলেন, ডক্টর সুকান্ত মজুমদার। আমরা একই গাড়িতে অ্যারেস্ট হয়ে লালবাজারে গিয়েছিলাম। আমি সেখানে দেখলাম যে ওরা বল প্রয়োগ করছে এবং ওদের হাতে সব। আচ্ছা ভাবুন ভাবুন আমি ব্রুসলির মতো ঘুরে দাঁড়িয়ে ওখানে পাঁচটা পুলিশকে ফিনিশ করে দিলাম। পঞ্চাশ টাকা তো আমি পারবো না, পঞ্চাশটা পুলিশ ঘিরে ধরেছে, আমি পাঁচজনকে মারলাম।
হুম।
আমি মারা মাত্র আমি খালি হাতে অ্যারেস্ট হয়েছিলাম, আমার হ্যান্ডকাফ লেগে যেত। সেই রাত্রে আমাকে এক ঘন্টার মধ্যে মুক্তি দিতে ওরা বাধ্য হয়। এক ঘন্টা না দেড় ঘন্টা আমি বসেছিলাম। সুকান্ত বাবুরা আরো দীর্ঘকাল অ্যারেস্টেড ছিলেন ওখানে। আমি মুক্তি পেয়ে এসে বাড়িতে দেখলাম যে আমি খুব সুন্দর কাজ করেছি, যে আমি রিটালিয়েট করিনি, আমি মারটা খেয়ে চলে এসেছি। এখন ওদের হাতে প্রশাসন, ওরা ওইটাই চাইছে। কদিন আগে আমি দেখেছি শুভেন্দু শুভেন্দু বাবুকে জঘন্যভাবে কিছু অসভ্য জানোয়ার ছাড়া কি বলবো, বারবার জন্তুদের জন্তুদেরও অপমান করা হয়। জন্তুরা কিন্তু আপনাকে তোমাকে কখনো অ্যাটাক করবে না পেটটা ভর্তি থাকলে। কোনো বাঘও তোমার পাশ দিয়ে হেঁটে যাবে, খাবে না তোমায় পেটটা ভর্তি থাকলে। মানুষই একমাত্র জন্তু তো যে পেট ভর্তি করে এসে অন্য জন্তুকে মারে। তো সেইখানে দেখলাম যে ওর সঙ্গে অনেক সিকিউরিটি গার্ড ফার্ড সবই ছিল। অ্যাকচুয়ালি ওরা এটা প্রভোগ করছে যে একটা গুলি চালাক, একটা কিছু করুক। এবং এইটার যে কি স্ট্র্যাটেজি, আমি এখানে স্কটল্যান্ড ইয়ার্ডে কাজ করে আমার পুলিশ অফিসার বন্ধু আছে, তার নাম বলা দরকার নেই, ইংলিশ পার্সন, তার সঙ্গে আমার এক আমি একসঙ্গে ক্রিকেট খেলতাম। ওকে আমি গতকাল রাত্রে যোগাযোগ করি। ও ব্যাপারটা বুঝতেই পারছে না, কারণ এটা তো সভ্য দেশের ব্যাপার। বলে can this happen Rajat? আমি ওকে দু একটা ক্লিপ দেখালাম। ও দেখে বলল দেখে বললো oh my God, is this in Africa? আমি বললাম no man, this is in Kolkata. Kolkata was the British capital, it was a beautiful city. আমি it was, yeah, it's gone now. তা এটা ওকে বললাম, ওর থেকে আমি কিছু স্ট্র্যাটেজি নিয়েছি। এটা যদি আমার কথা বিরোধী দল শোনে তাহলে আমি তাদের সঙ্গে এটা নিয়ে বসবো। ওই আন্দোলন করে লেকচার দিয়ে পতাকা নিয়ে হেঁটে কিচ্ছু হবে না, পতাকা নিয়ে হাঁটলে কিছু যায় আসে না।
হুম। হুম।
আর যখনই তুমি ব্যারিকেড ভাঙার চেষ্টা করবে, তোমার এগেনস্টে গভর্নমেন্টের আইন লেগে যাবে যে তুমি গভর্নমেন্টের জিনিস ড্যামেজ করেছো।
হুম। হুম।
ঠিক আছে, পুলিশ এসে তোমার বাড়ি ভেঙে দিতে পারে, বলবে আমরা সার্চ করছিলাম।
হুম।
আমার স্ট্র্যাটেজি আছে, আমি সেটা তোমাকে এখন কিছু বলবো না। যদি শোনে এ কিন্তু এ কিন্তু উল্টে দেওয়া যাবে।
হুম।
পনেরো গোল করবো আমরা, বারো গোলে হেরে আছি, পনেরো গোল আমরা করবো পাবলিকের পক্ষ থেকে আমি বলছি।
হুম।
আমার কোনো কারণ নেই এর মধ্যে মাথা গলানোর, কিন্তু আমার বিবেক আমাকে শুতে দিচ্ছে না।
হুম।
আমি যে রাত্রিবেলা ঘুমোবো আমি ঘুমোতে পারছি না দুশ্চিন্তায়, তোমাদের কি হবে?
হুম।
আমার পালিয়ে যাবার অনেক রাত, আমি ফিরবোই না দেশে। আজকেই আমি ডিসাইড করলাম আমি আর দেশে ফিরবো না। আমি আমার স্ত্রীকে ডেকে নেবো, মার ব্যবস্থা ওখানে আমি করে নেবো, ছ মাসে একবার করে মাকে দেখে আসবো। কিন্তু সেটা আমি করতে চাই না। আমি মার পাশে থাকতে চাই এবং মা আমার মুমূর্ষু, মা অসুস্থ, এবং তোমরা সকলে বুঝতে পারছো না, তোমরা সকলে অসুস্থ, অসুস্থ হয়ে পড়বে।
হুম।
এরা একটা নরকে ঠেলে দিচ্ছে আমাদের সবাইকে, সেটা বন্ধ করতেই হবে।
হুম। হুম। কুণাল ঘোষ আবার মা বাবার উদ্দেশ্যে প্রশ্ন করছেন যে তাদের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, প্রশ্ন তুলছেন যে কোনো তাদের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, যে কিন্তু যে বিজেপি সিবিআই এর মালিক তাদের সঙ্গে যাচ্ছেন নবান্ন অভিযানে, এটা দ্বিচারিতা নয়? সন্তানহারা মা বাবা, তারা কালকে মার খেয়েছেন, নিগৃহীত হয়েছেন পুলিশের হাতে, তাদেরকে আজকে কুণাল বাবু এই প্রশ্ন করছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভগবান না করুন উনি পুত্রহারা বা কন্যাহারা হন, এটা আমি বলবো, ভগবান না করুন, সেটা আমার প্রার্থনা নয়। আর যাদের ক্রেডিবিলিটি নেই তাদের প্রশ্নের উত্তর দেওয়ার মানে হয় না। Credibility is a big thing. এই যে ক্রেডিবিলিটি যার নেই, এই যে লোকটির কথা বললেন, মাইন্ড my language, আমার ভদ্রলোকের কথা বলা উচিত, আমি বলতে চাইছি না। এই যে লোকটির কথা বললেন, এর ভিডিও চারিদিকে রয়েছে যে সে এই প্রশাসনকে চোর জোচ্চোর, টাকা আছে আছে, সে একটা বিচ্ছিরি পুলিশ মারছে, ভ্যান চাপড়াচ্ছে, একটা নোংরা সিচুয়েশন। ওই লোকটা এখন আবার সেজে গুজে সুন্দর করে তাদের হয়ে কথা বলছে।
হুম
এই জিনিসটা না চলে না।
হুম হুম
আমি এখন শুভেন্দু বাবুর হয়ে কথা বলছি, কালকেই যদি একটা দিব্যেন্দুর হয়ে কথা বলি, it will not look nice. তাহলে কি হবে, তোমরা বুঝতে পারবে না, কারণ তোমাদের ওখানে প্রত্যেকটা লোক এই দ্বিচারিতা এবং মানে একটা ডুয়াল ফেস পরে ঘুরছে, তাদের এমনি ক্রেডিবিলিটি নেই, তাতে আর কি যায় আসে? সারা গায়ে জঞ্জাল, মাথায় একটা এক্সট্রা জঞ্জাল পড়লে কি যায় আসে? কিন্তু আমার কিন্তু নিজের কাছে ক্রেডিবিলিটি চলে যাবে যে আজ আমি শুভেন্দুর হয়ে দাঁড়িয়েছি, যদি শুভেন্দুকে আমার পছন্দ না হয়, শুভেন্দুবাবুর সঙ্গে যদি আমার আর বন্ধুতা বা সখ্যতা না এগোয়, যদি আমরা একমত না হয়, আমি চুপ হয়ে যাব।
হুম হুম হুম
আমি যেটা বিশ্বাস করি না, সঙ্গে সঙ্গে পালা বদল করে ওর যে শত্রুটা সেটাকে ডেকে এনে মির্জাফরি করে শুভেন্দুর বারোটা বাজানো, এটা আমি বিশ্বাস করি না। আজকে এই লোকটা বহুবার প্রমাণ প্রমাণ করেছে ও মীরজাফর, তাও ওকে প্রশাসক রাখে, কারণ প্রশাসকটা পুরোটাই বেইমান এবং দু নম্বর।
হুম
তাই জন্য সে কাকে দু নম্বরই বলেছে, আমি এই নিয়ে কোনো প্রশ্নতেই যাবো না।
হুম
আমি নিজে কথাবার্তা বলেছি, আমি মিট করেছি এই অভয়ের মা বাবাকে, ওদের নাম বলা যায় না, ওদের মেয়ের নাম বলা যায় না, এটা একটা দুঃখ। আমি একসঙ্গে ঘরে বসে স্টুডিওতে কেঁদেছি ওদের সঙ্গে, আমি ইমোশনালি আপসেট হয়ে পড়ি বলে ওদের সঙ্গে দেখা করিনি, কিন্তু এবার করবো। I have seen them, অত্যন্ত সাধারণ, সভ্য, ভদ্র এবং নর্মাল মানুষ।
হুম হুম হুম
এই নর্মাল জিনিসটা তো উঠে গেছে, সব তো অ্যাবনর্মাল, ওরা নর্মাল মানুষ।
হুম
ওরা দ্বিচারিতা করছে, বিজেপির সঙ্গে হাঁটছে, কি টিকিট চাইছে না, এইরকম কথা আমি কোনো উত্তরই দেবো না।
হুম
জাস্ট আমি বলবো shut your bloody mouth up.
গতকাল নয়ই আগস্ট কিন্তু রাখি পূর্ণিমাও ছিল, সেজন্য সকাল সকাল সমস্ত মানুষ হাতে রাখি পরে বেরিয়ে এসেছিলেন অভয়ার জন্য এই মিছিলে হাঁটতে, অভয়ার মা বাবার ডাকে। এবং সেই বিষয়টা নিয়েও কিন্তু কটাক্ষ করতে তৃণমূল মুখপাত্র ছাড়েননি। তার বক্তব্য হচ্ছে লোকই নেই, আশি থেকে একশোটা লোক এদিক ওদিক থেকে কুড়িয়ে বাড়িয়ে ম্যাক্সিমাম পাঁচশো তিরিশটা লোক, যারা পবিত্র রাখির দিনে রাজনৈতিক উদ্দেশ্যে গন্ডগোল করতে চায় তারা কি হিন্দু? এরা আবার নিজেদেরকে মুখে বলে সনাতনী। অথচ যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যে ডোরিনা ক্রসিং এ প্রায় হাজার হাজার লোক সেখানে জড়ো জড়ো হয়েছে, জমায়েত হয়েছে। অন্যদিকে সাঁতরাগাছিতে হাজার হাজার লোক জমায়েত হয়েছে, যে এত লোক তাদেরকে আটকানোর জন্য সে কন্টেনার নিয়ে এসে দশ ফুট উঁচু গার্ডরেল বানাতে হয়েছে পুলিশকে।
আমার তো আমার তো আমি শুনে নিয়েছি প্রশ্নটা। আমার তো মনে হয় কালকে ওই ক্লিপস গুলো, ধরুন ধরুন একটা অ্যালজেরিয়ান পার্সনকে আমি ডাকলাম, কি একটা গ্রিক পার্সনকে ডাকলাম, ডেকে আমি বললাম তো ফরগেট অ্যাবাউট the language, তোমরা ক্লিপটা দেখো।
হুম হুম।
ওরা তো ভাববে মাই গড, তোমরা তোমাদের কি পাকিস্তান না বাংলাদেশ কেউ আক্রমণ করেছে নাকি, এটা কি মিলিটারি আটকাচ্ছে নাকি চায়না আক্রমণ করেছে? Because political জিনিসটা ওরা জানে যে আমাদের সঙ্গে একটু আমেরিকা চলছে নাকি আমেরিকা পাঠিয়ে দিয়েছে কমান্ডো ঢুকে পড়ছে, তোমাদের এ কি কাণ্ড, এটা বলবে।
হুম, হুম।
আর এতে বোঝা যায় যে ওরা কত ভয় পেয়েছে। আর ওরা ভয়ে আছে, নানান রকম চুরি জোচ্চুরি খুন ডাকাতি যা যা সম্ভব, কত লাশ ফেলে দিয়েছে আমরা সেগুলো জানি না।
হুম। হুম।
অভয়া নেহাত আরজি করে হয়েছিল বলে মেয়েটার ব্যাপারটা ওদের জন্য খুব অস্বস্তি হয়ে দাঁড়িয়েছে, ওটা জানাজানি হয়ে গেছে, সারা পৃথিবী জেনে ফেলেছে। কিন্তু এটা তো একদম ওপেনলি দেখা যাচ্ছে ওরা কি করছে।
হুম।
এখানে রাখি পূর্ণিমার দিন কোনো অফকোর্স আমি সেদিন করবো।
হুম।
আমি যদি কোনো শত্রুকে যদি ওই অসভ্যটাকে একটু রামায়ণ মহাভারত একটু ভদ্র, ছোটবেলায় কেউ শেখায়নি, দাদু ঠাকুমা কিছুই ছিল না, বাবা মাও ছিল কিনা আমি জানি না, তারা তো কিছু শেখায়নি আর নিজেরাও পড়েনি, একটু বিদ্যাবুদ্ধি নিয়ে করতে দেখুক। রামচন্দ্র অকাল বোধন করেছিলেন লঙ্কা আক্রমণ করবেন বলে। তা ঠাকুরের যদি ওই হয়, রাখির দিনই মুভমেন্ট হয়েছিল রাখি বন্ধন বাংলা সেপারেশন। আমি হয়তো হিস্ট্রি ভালো জানি না, আমি হয়তো ভুল বলে ফেলতে পারি, আমার হিস্ট্রি তখন ভালো করে পড়া হয়নি, এখন আমি পড়ছি, I am going into my country's history.
হুম। hmm.
এখানে বিরাট আন্দোলন হয়েছিল রাখি বন্ধনের দিনই, তো সবাই মিলিয়ে এগিয়ে এসে বাংলা, হ্যাঁ রবীন্দ্রনাথ করেছিলেন সবার, এবং বাংলা ভাগটা আটকানোর জন্য অনেক তো কাণ্ড হয়ে গেছে।
রবীন্দ্রনাথ করেছিলেন।
তা অফকোর্স আমরা হিন্দু, এবং হিন্দু বলেই একটা পবিত্র দিনে তোমাদের ওই অসভ্য নোংরা হিটলারকে আমরা ঠিক গঙ্গার জলে ভাসাবো, এটা আমি বলে দিলাম।
হুম। হুম।
ওরা ঠিক ভাসাবে, আমরা বলা উচিত না।
হুম।
আমি কে, আমি I am not even a part of a party, কিন্তু তোমাদের কে ভাসাবে সেটা জানে না।
হুম।
এখন অস্ত্রটা কোত্থেকে ব্রহ্মাস্ত্রটা পড়বে আমরা কেউ জানি না। কলিকালে শ্রীকৃষ্ণ এসে শিশুপালের মুন্ডচ্ছেদ করবে কিনা সেটাও আমরা জানি না, কংসবধ কে করবে সেটাও আমরা জানি না, কিন্তু এটা হবে, এটা হতে চলেছে।
হুম। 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 হুম।
এবং পাঁচশো লোকই হোক না, তা পাঁচশো লোককে ভয় পেয়ে তো তার জন্য একটা বিবৃতি দিতে হচ্ছে।
হুম।
পাঁচশো লোককে আমি থোড়ি ভয় পাবো, পাঁচশো লোককে আমি থোড়ি ভয় পাবো।
হুম।
আমি যখন অ্যারেস্ট হয়েছিলাম তখন হয়তো তখনই হয়তো দু হাজার লোক পূর্ণ সিনেমার মোড়ে ছিল, তা থোড়ি আমি ভয় পাবো।
হুম।
কিন্তু ওদের হাতে সেটা রয়েছে এবং পেছন থেকে ওরা কিন্তু আরো ক্ষতি করবে অভয়ের মা বাবার।
হুম।
এবং
হুম।
প্রচন্ড সাপোর্ট ছিল সবাই। এখনো আরেকবার ট্রান্সকন্টিনেন্টাল একটা আগুন জ্বালিয়ে দেওয়া যায় এইটা নিয়ে, এটাও করা যায়, কিন্তু করে লাভ নেই।
হুম।
আগে আমার দেশটাকে ঠিক করতে হবে, তাই না? অস্ট্রেলিয়া অকল্যান্ড থেকে প্রতিবাদ জানালো, আমেরিকা থেকে প্রতিবাদ জানালো, সবাই রাত জাগলো, জ্বালিয়ে এখানে আমার সেন্ট্রাল গভর্নমেন্টই কিছু করলো না, এটা নিয়ে তো একটা প্রশ্ন থেকে যাচ্ছি।
হুম।
কাজে আমার ভিতরে অনেক প্রশ্ন, আমাকে সেটা গিয়ে জবাব চাইতে হবে, বসতে হবে, মাথা ঠান্ডা করে কথা বলতে হবে। ওই হঠাৎ রাস্তায় নেমে চটি ছিঁড়ে মাথা ফাটিয়ে জামা ছিঁড়ে ওটাতে করতে আমি রাজি নই।
হুম।
স্ট্র্যাটেজি করতে হলে একদম প্রফেশনালি ডিল করতে হবে ব্যাপারটা, because আমাদের দেশটা হাতের বাইরে চলে যাচ্ছে।
হুম। আহ, শুধু যে সাধারণ মানুষ হাতে রাখি বেঁধে এসেছিলেন তা নয়, সেখানে আমরা গেরুয়াধারী সন্ন্যাসীদেরকেও দেখেছিলাম যে তারাও এসছেন হাতে ত্রিশূল নিয়ে, তাদের হাতে গলায় রুদ্রাক্ষ জড়ানো, তারাও এসেছিলেন অভয়ার জন্য বিচার চাইতে। এবং যদি সত্যি এটা রাজনৈতিক মিছিল হতো তাহলে ত্রিশূল হাতে সন্ন্যাসীদের কি দেখা যেত কিনা সেটা আমারও প্রশ্ন বটে।
কিন্তু সেই সাধুরাও পুলিশের লাঠির হাত থেকে ছাড় পায়নি, পুলিশের লাঠির বাড়ি তারা খেয়েছেন। আমরা দেখলাম যে অনেক স্বেচ্ছাসেবকরা তারা সাধুদেরকে মানে পাজা কোলা করে তুলে তারা হসপিটালে নিয়ে যাচ্ছেন। এবং এর সঙ্গে এটাও দেখতে পেলাম যে তৃণমূলের বাইক বাহিনী তারা মানে বাইকের মধ্যে তৃণমূলের পতাকা লাগানো, অশালীন ইঙ্গিত করতে করতে, কটাক্ষ করতে করতে, কটূক্তি করতে করতে, উস্কানিমূলক কথাবার্তা বলতে বলতে ধর্মতলা চত্বরে ঘোরাঘুরি করছে।
পরশুরাম নামেননি?
হুম
পরশুরাম কি ছিলেন? সন্ন্যাসী। দ্রোণাচার্য কি ছিলেন?
হুম
গরিব ব্রাহ্মণ। তিনি নেমেছেন পলিটিক্সে, নামতে বাধ্য হয়েছেন, কেউ পেটের দায়, কেউ ধর্মের দায়। তো এইগুলো চাণক্য কোত্থেকে এলো? চাণক্য লোকটা কি? সে মানুষটা কি?
ব্রাহ্মণ ছিলেন,
একদম সে সে শিক্ষিত ব্রাহ্মণ ছিল। He was going door to door,
scholar,
going door to door. একটা লোক চাই যে এই অন্যায়ের প্রতিবাদ করবে। তার সময় যা অন্যায় ছিল সেটা করা হয়েছে। পরশুরাম কি ছিলেন? তিনি শক্তি অধ্যয়ন করে কুঠার নিয়ে বোধহয় একশো ক্ষত্রিয়কে বধ করেছিলেন। এইরকম গল্পটা এরকম বেসিক্যালি তোমরা পড়ে।
সাতাশ সাতাশ বার পৃথিবীকে নিক্ষত্রিয় করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তা একশো একশো বোধহয় ক্ষত্রিয় উনি ধ্বংস করে। তা পরশুরাম তো ব্রাহ্মণ, সে তো সাধনা করছিল, তার ওটাও গেল কেন?
হুম
আমি তো ডাক্তার, আমি তো ব্রাহ্মণ, আমি তো আমার কাজ করার কথা, চোখ বন্ধ করে কনসেন্ট্রেট করে মানুষকে বাঁচানোর কথা, এবং আমার দ্বিতীয় দীক্ষা হচ্ছে গান করা, আমার গান করার কথা, আমার তো গানে নিমগ্ন হয়ে যাওয়ার কথা।
হুম হুম হুম
আমার আমার ধ্যানটা ভাঙলো কেন? আমি ধ্যান করতে পারি, আজও সকালে উঠে আমি হারমোনিয়াম নিয়ে আধ ঘন্টা বসেছি, বেশি সময় পাইনি।
হুম
আমি প্রতিদিন যে এটা বসি, এই ধ্যানটা আমার ভাঙছে কেন? আজকে গত বিগত দশ দিন আমি গান করতে পারছি না কেন? এই যন্ত্রণায়। এইবার যদি আমি রুদ্রমূর্তি ধারণ করি, তখন তুমি আমায় কি বলবে? উনি ডাক্তার ছিলেন, ওখানেই বসে থাকুন, সবাই তাই করেছে। আমি তাই করবো না।
হুম
আমি আমার বিশ্বাস, প্রচুর মানুষ আমার কথা শুনছেন, আমি প্রচুর ফোন পাই, আমি প্রত্যেকটা ফোন তুলি, প্রত্যেককে রেসপন্ড করি।
হুম হুম
তারা জিজ্ঞাসা করছেন আপনি কেন আমাদের, আপনি আমাদের ছেড়ে দেবেন কিনা? আমি ছেড়ে দেবো না, আমি থাকবো সঙ্গে, তাতে আমার যথেষ্ট ক্ষতি হওয়ার সম্ভাবনা। কোন পলিটিক্যাল কালার নেবো সেটা ইতিহাসই বলবে, ভবিষ্যতই বলবে, কিন্তু এর একটা বিহিত করা দরকার।
হুম হুম
এই জন্য আমারও ঘুম ভেঙেছে। এবার আপনি বলতে পারেন ওর কি দরকার আছে, উনি মশাই ইংল্যান্ডে কফি খেতে গেছেন, খান না, আমি পাবে গিয়ে ড্রিঙ্ক করি না, তা এটা বলতে পারতেন যে পাবে গিয়ে কফি খেয়ে।
হুম
আমি তো নেক্সট নেক্সট উইকে লিভারপুলের প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে, champions are playing next week. আমার ভাইটা আমাকে পাগল করে দিচ্ছে, দাদা প্লিজ যেও না, আমরা একসঙ্গে আরেকবার খেলাটা দেখে আসি। তা আমি দেশে ফিরে যাচ্ছি কেন? আমার মা আছেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, তোমরা সবাই আছো, এটা জনগণকে বলতে চাই আমি, আমার একটা চেয়ার চাই না, একটা টাকা আমার চাই না, কোনো পদ আমার চাই না, আমার কোনো পলিটিক্যাল মানে কি বল কি বলে এটা ফেভার আমি চাই না, কিন্তু আমাকে আমার সঙ্গে বসে স্ট্র্যাটেজিটা শুনতেই হবে।
হুম
যারা তৃণমূলকে সরাতে চায় আমি তাদের অনুরোধ করব, তারা আমার সঙ্গে আসুন, বৈঠকে ডাকুন, আমার ব্লু প্রিন্ট রেডি, আমার সঙ্গে কথা বলুন।
হুম
আমার থিওরিটা আপনার পছন্দ নাও হতে পারে, আমি এটাই সবাইকে জানাবো।
হুম হুম হুম
তোমার আমার থিওরি পছন্দ নাই হতে পারে, কিন্তু তুমি শুনে তো দেখো। কারণ এইভাবে চেঁচিয়ে মাথা ফাটিয়ে একটা নিরীহ পরিবারকে জড়িয়ে তারা কন্যা হারা পাগলের মতো ওই করছে।
হুম
আমি বলবো যথেষ্ট স্ট্রেংথ দেখিয়েছেন তারা।
তারাই প্রকৃত শিক্ষিত মানুষ, মাথা ঠান্ডা রেখে ওই করে যাচ্ছে।
হুম।
আর মাথায় লাঠি মারলে কি করবে? তারপরে হাসপাতালে গিয়ে চিকিৎসাটা পাবে না।
হুম।
এ তো মহা বিপদ না, মহা বিপদ।
হুম। হুম। নবান্ন অভিযানে আমার চোখের সামনে আমি দেখেছিলাম যে একটা পুলিশ, মানে একজন পুলিশ কর্মী তার বুট দেশের জাতীয় পতাকা মাটিতে লুটোচ্ছে, তার উপর পড়তে গেল। আমি জাস্ট নিজে, আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম, আমি সেই জাতীয় পতাকা টেনে নিজের গায়ে জড়িয়ে নিয়েছিলাম।
আমি দেখেছি।
গতকাল কিন্তু সেখানে আমি ছিলাম না, কিন্তু এই ঘটনাটা ঘটেছে, এটা সংবাদ মাধ্যমের নজরে পড়েছে যে একটা একজন পুলিশ কর্মী তার বুটের তলায় জাতীয় পতাকা দলিত হচ্ছে। কালকে এই জিনিসও আমাদের দেখতে হয়েছে।
তাহলে মিলিটারি শাসন লাগবে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টকে ওই নিতে হবে। This is going beyond tolerance.
hmm.
একটা হাদ বলে জিনিস আছে না, হাদ সে হাদ সে বাহার হয়ে যাতা হ্যায়, সহ্যের সীমা পারিয়ে পেরিয়ে যাচ্ছে।
হুম। হুম।
এক জাতীয় পতাকার অপমান, ওইখানেই তো ওই পুলিশকে অন্য পুলিশের গুলি করে দেওয়া উচিত ছিল পায়ে।
হুম।
কিন্তু তাদের তো সব চাকরি, তাদের তো বউ বাচ্চা নিয়ে করে খেতে হয়, তাদের যে কি দুর্গতি ওই করবে আশা করে আছে তাদের ভাগ্যে কেউ তো জানে না কি জমে রয়েছে।
হুম। হুম।
ওই জন্য বুটের তলায় ওই সিনটা আমি দেখেছি, আমার কিচ্ছু বলার নেই এটা নিয়ে। একটা দেখুন, দেখো ভাই, এখন কি হয়েছে, এখন এমন জায়গায় চলে গেছে না, এই সাধারণ একটা তলোয়ার খেলা একটা এই করে হবে না, একটা প্রবল গদাযুদ্ধ হতে হবে, আর না হলে একটা ব্রহ্মাস্ত্র বা একটা নারায়ণাস্ত্র বা একটা পাশুপতাস্ত্র ব্যবহার করতে হবে।
হুম।
কিভাবে সে অস্ত্রটা আসবে, সেটা যে অস্ত্রই হতে হবে তা নয়, কিন্তু শিক্ষিত মানুষদের ভালোভাবে গভীরভাবে বিচার করতে হবে।
হুম। হুম। হুম।
আর গলিতে অলিতে গলিতে নেমে এইসব আন্দোলন করে কোনো লাভ নেই। এই অভয় মঞ্চ করেছে, এটা ফার্স্ট, এটা ফার্স্ট একটা জিনিসটাকে ডাইলিউট করে দেওয়ার জন্য ছেলেগুলো করেছে।
হুম।
I have got no sympathy for this doctors and I can put it in writing যে এরা ডাক্তারি করে ভবিষ্যতে খেতে পারবে না, এদের কিন্তু জীবন শেষ হয়ে গেছে।
hmm. hmm.
এদের যদি এই দিদি দাদা অমুকের দয়া দাক্ষিণ্যে চলে চলবে, এটা কোনো, হ্যাঁ কলকাতায় খেতে পারবে, হয়তো ওয়েস্ট বেঙ্গলে খেতে পারবে, ঠিক স্টেটটার বাইরে আর যেতে পারবে না।
হুম।
ওদের ছবি দেখার পরে আমি যদি কোথাও কার মেডিকেল ডাইরেক্টর হই, আমি যদি কোথাও কার অ্যাডভাইজার হই, আজকে ইংল্যান্ড থেকে যদি আমাকে কেউ একটা ছবি দেখিয়ে বলে যে অ্যাপ্লাই করেছে, আমি বললাম don't take him, don't take him, আমি বলবো don't get him in, ওকে নেবেই না হাসপাতালে।
হুম। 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 হুম।
ওকে এইসব অসভ্যগুলো চেঁচাচ্ছে গলা ফুলিয়ে, পুরো পলিটিক্যাল এরাই, এরা বিজেপিকে আটকাতে চায়, এটা বিজেপিকে আটকাতে চায়, ধর্মের বিরুদ্ধে এরা ধর্ম বিশ্বাস করে না, করে না করে না ফাইন, কিন্তু তুমি দেশের বিপদে তুমি মীরজাফর হতে পারো না।
হুম। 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 হুম।
এই এই হচ্ছে, আমরা তখনকার দিনেও সাহেবদের ঢুকিয়ে দিয়েছিলাম, ওখানে গিয়ে আমাদের আড়াইশো বছর লুটে পুটে শেষ করে নিয়ে চলে এসছে।
আ এ
এখন আমরা নিজেদের মধ্যে আবার বাংলাদেশকে ঢোকাতে চাইছি, আরো নিম্ন নিম্নমানের নিম্ন রুচির জনতা ঢুকিয়ে আমরা আমাদের আহ চেয়ারটা রক্ষা করতে চাইছি।
হুম।
এটা হবে না, এটা চলতে দেওয়া হবে না, এটা ব্যবস্থা নিতে হবে।
হুম।
তা নাহলে বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এরা বুঝতে পারছে না, এই ক্যান্সার সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে।
হুম।
সেটা দিল্লিকে ডিসিশন নিতে হবে। এবং যদি তারা আমার সঙ্গে কথা বলতে চায়, আমার সঙ্গে থেকে তারা যদি কিছু শুনতে চায় বা শিখতে চায়, আমি রাজি। আর না করলে হেল্পলেস।
হুম।
এখন চেষ্টা করবো ওখানে গিয়ে আরো দু একবার, যদি ওখানে আমি আবার মারধর খাই তখন ইংল্যান্ডে পালিয়ে আসবো, স্পেনে চলে যাবো, পর্তুগালে চলে যাবো।
হুম।